আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়্যার গারাগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজ করা থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারে খুব চমৎকার একটা পার্টি ওয়ার গারারা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টের গারারা ছিল, আর আসলে এই গারাটা দেখতে অনেক সুন্দর। এই টাইপের গারারাগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে, পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুব চমৎকার হবে। আপনারা যদি কাজগুলো একটু দেখেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, আর ওভারঅল কিন্তু ভরাট কাজ করা পুরো বডিতে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতার কাজটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে, ছিটানো কাজ করা। আচ্ছা, এটার গাড়াটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার গাড়াটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাড়াটার আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের আর টাসেলের কাজ করা আছে, অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা যদি দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা, গোল্ডেন সুতার মধ্যে মিরর স্টোনের কাজ করা আছে। আমি একটু গাড়াটা একটু দূর থেকে দেখাই আপনাদের, একটু ধরো ভাই সুন্দরভাবে। হ্যাঁ, এই যে দেখেন গাড়াটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, লং চওড়া ঘেরের পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে না? এটার মধ্যে আরো চারটা কালার আছে। এই গাড়াটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। আর আজকের ভিডিওতে আপনাদের এই গাড়ার ডিজাইনের মধ্যে যে আর যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা এখন মার্কেটে আসলেও পেয়ে যাবেন এই গাড়াগুলো। এগুলো কিন্তু রিকোয়েস্টের গাড়া, অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছিল এই গাড়া ড্রেসগুলো আবার নিয়ে আসার জন্য। এই জন্য কিন্তু ভাইয়া নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই চমৎকার এই গাড়া ড্রেসগুলো, অনেক চমৎকার দেখেন। এই যে দেখেন হোয়াইট কালারটা দেখেন অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত থাকবে?
5500।
প্রাইসটা থাকবে 5500 টাকা। প্রাইসটা পড়বে 5500 টাকা। আপনারা চাইলে মার্কেট থেকেও সরাসরি নিতে পারবেন, সরাসরি যাচাই বাছাই করে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গার্ড আপনাদের দেখাবো এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা। দেখেন আপনারা এটা গলার নিচের কাজটা আপনি একটু ভালো মতো দেখেন, খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা দেখেন, পুরো বডিতে গর্জিয়াস পার্টিওয়ার কাজটা পেয়ে যাবেন। নিচের প্যানেলে কিন্তু স্টোনের কাজটা অনেক নিখুঁতভাবে করা আছে দেখেন, ভরাট কাজ করা স্টোনের, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক পাশে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক পাশটা আমি উল্টিয়ে দেখালাম। ওকে, আচ্ছা এটার সাথে আর কি আছে?
হ্যাঁ, এখন এটার গাড়াটা একটু দেখি আপনাদের। গাড়াটা কিন্তু অনেক চমৎকার। আপনারা দেখেন গাড়াটা কিন্তু কুচি স্টাইলের, এখানে কিন্তু কুচি করা আছে, দুই পাশে এরকম কুচি করা আছে, ধুতি স্টাইলের গাড়াটা পাচ্ছেন আপনারা। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর গাড়াটা কিন্তু ঘের খুব চওড়া হবে, মানে স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে। দেখেন ঘের অনেক প্রচুর চওড়া, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? আচ্ছা, ব্যাক সাইডটা দেখাবেন? হ্যাঁ, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন পেছনের কাজটা একই রকম পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে? একটা ওড়না আছে এটার সাথে, আমি দেখাচ্ছি আপনাদের পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটা বিশেষ করে কিন্তু অনেক লং চওড়া ঘেরের পেয়ে যাবেন। দেখেন পাঁচাতি ওড়না, অনেক বড়। আচ্ছা, এটার সাথে আরও দুটো কালার আছে, মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিই, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এর আরেকটা কালার, এটা কি কালার ভাইয়া? এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
ব্লু কালার।
দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44,
এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
4800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, মোট এই ডিজাইনে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4800 করে। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
38 থেকে 44।
আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলেও পাবেন। আর নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি কন্ট্রাস্টের মধ্যে গারারা দেখাচ্ছি। অনেক আপুরে আছেন যারা একটু কন্ট্রাস্টের মধ্যে পড়তে পছন্দ করেন, তারা এই গারাটা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর এই গারাটা দেখেন, এটার গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। আর এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন গারাটা। আর এটা ব্যাক সাইডেও কাজটা পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পিছনের কাজটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, স্টোনের কাজ করা, সুতোর কাজ করা। ওকে, আর এটার গাড়াটা একটু দেখাই, কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এই যে দেখেন গাড়াটা কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর। আর গাড়াটার নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, ছিটানো। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাড়াটার ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। আর কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পাবেন, আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন খুব সুন্দর ওড়নাটা শাইনিং এর মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর পার্টি ওয়ার। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
আরো দুইটা কালার আছে।
আরো দুটো কালার আছে, দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা চকলেট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এই পার্টি গাড়াগুলো। আর এগুলো চাইলেও কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, বিয়ের অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য খুব চমৎকার পার্টি ওয়ার। আর এটা তৃতীয় নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা এই টাইপের গাড়াগুলো 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি প্রাইসটা আবারও বলি, এগুলোর প্রাইস পড়বে 5500 করে। 38 থেকে 44 বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর মার্কেটে আসলেও কিন্তু এই গাড়াগুলো আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আর এটা হচ্ছে ডিজাইনার গারার মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজাইনার গারারা, অনেক চমৎকার। আমি এটার ডিজাইনটা দেখাই আপনাদের। এই যে দেখেন, একেবারে কিন্তু গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক সুন্দর মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন, মাল্টি সুতার কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা থাকবে কাটার করা। দেখেন নিচের প্যানেলটা সম্পূর্ণ আপনার কাটার মডেলে পেয়ে যাচ্ছেন, কাটার করা। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের ঘুরিয়ে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ছিটানো কাজ করা আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর। আর পেছনে কিন্তু আপনার কাটার সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, দেখেন পেছনেও কাটার করা আছে। আর এটার গাড়াটা একটু দেখি ভাইয়া, এটার সাথে একটা গাড়ার আছে খুব চমৎকার, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন গাড়াটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া গাড়াটার। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে একই রকম কাজ পেয়ে যাবেন সম্পূর্ণ। এই যে দেখেন মিরর আর স্টোনের কাজ করা, গোল্ডেন সুতার মাল্টি সুতার কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এটার ওড়নাটা দেখি ভাইয়া, এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজে পেয়ে যাবেন, সাইডের কাজটা ঠিক এইরকম থাকবে। আর এটার আরেকটা কালার আছে, এই ডিজাইনে দুইটা কালার থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এটা ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটাও কিন্তু কাটার করা, একই ডিজাইনে থাকবে, কালারটা ভিন্ন আর কি, ডিপ ব্লু কালারের মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আপনি এখন মার্কেট আসলে পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
4800 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। 38 থেকে 44 বডির মাপে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি যে গারাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গুজরাটি প্যাটার্নের গারারা, ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই চমৎকার দেখেন। এটা অনেক চমৎকার একটা গারারা, এটা গুজরাটি প্যাটার্নের গারারা দেখেন। এটা কিন্তু একেবারে বুকের উপর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার দেখেন। পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা দেখেন, 3-4 রকমের, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে গুজরাটি প্যাটার্নের গারারা দেখেন, প্যানেলে কিন্তু কাটার করা আছে আর স্টোন মিররের কাজ করা আছে, অনেক চমৎকার। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা, হাতার কফলিনেও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এটার গাড়াটা একটু দেখি ভাইয়া, গাড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাড়াটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে। আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, স্টোনের কাজ থাকবে। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। ওড়নাটা দেখি, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার, এই যে খুবই লং। এই যে দেখেন সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা। আচ্ছা এটার কালার আছে আরো তিনটা, আমি কালারগুলো দেখিয়ে দিই। মোট 4টা কালার পাবেন এই ডিজাইনে।
এই যে দেখেন, এই একটা কালার। ওকে, আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
4800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4800 করে। আমি কালারগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 4800 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আর মার্কেটে আসলেও আপনারা সরাসরি নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিব আপনাদের। এই যে এটা 4 নম্বর কালার দেখেন। এগুলোর প্রাইস পড়বে 4800 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। এখান থেকে কিন্তু চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।